আটশো তিরিশ টাকায় নাকি আপনি ব্লেন্ডার পাচ্ছেন।
তিরিশ সেকেন্ডে সব কিছু করতে পারবেন আপনি। এটা হাজার পঞ্চাশ টাকা। এটা পাইকারি রেট যারা নিবে সাতশো আশি টাকা রেট।
টেলিফোন,
টেলিফোন, এটা এফ এম রেডিও সহ।
টেলিফোনে এফ এম রেডিও চলবে, সিম চলবে, সব চলবে। একবার পার্লারে যাওয়ার টাকা দিয়ে আপনার পুরো মেশিন কিনে নিলে দুই তিন বছর সেফ।
যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে তিনশো টাকা। এটা হচ্ছে লেডিস ট্রিমার, এটা হোলসেল রেট সাড়ে নশো টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, যে নেবেন আঠাশশো পঞ্চাশ টাকা খুচরা। আর এগুলি সবগুলোর কিন্তু ওয়ারেন্টি আছে, গ্লাস ছাড়া যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস, এক টাকাও লাগবে না।
আচ্ছা
তো সর্বনিম্ন রেট এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর আগেও তো আপনার এখান থেকে ভিডিও দিছি, কেমন সাড়া পেলেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা যাক দর্শক, আসলে যারা দেখছেন দূর দূরান্ত থেকে আপনাদের জন্য আমাদের ভিডিও, এখান থেকে পাইকারি সন্ধান দেই। নোমান ভাই ইনশাল্লাহ কোনটার কত দাম আছে এগুলো আমাদের দেখাই দিবে নাকি ভাই?
জি অবশ্যই। তাহলে mainul ভাই আমি প্রথমে শুরু করতেছি হচ্ছে ছোটো একটা ব্লেন্ডার দিয়া।
আচ্ছা শুরুতে কি দেখাবেন?
এটা ব্র্যান্ড হচ্ছে Nima two in one blender. এটা দিয়ে ড্রাই করা যায়, তারপর হচ্ছে আপনার আদা রসুন, মানে ব্যাচেলার লাইফ সিঙ্গেল যারা ইউজ করে বা অনেক সময় দেখা গেছে রান্না করে লাগে, বড় ব্লেন্ডার তো বের করা যায় না, মিনিটা দিয়ে কাজ করে। তো এটা নিতে পারেন আপনারা। এটার রেট হচ্ছে আটশো তিরিশ টাকা, অনলি আটশো তিরিশ টাকা, টু ইন ওয়ান
আটশো তিরিশ টাকা। দেখেন কি অবস্থা, আটশো তিরিশ টাকায় নাকি আপনি ব্লেন্ডার পাচ্ছেন। মানে অবাক করা ঘটনা না? জুস করতে পারবেন, মশলা করতে পারবেন, কফি বানাতে পারবেন আটশত তিরিশ টাকায় এই ব্লেন্ডারটা। যারা সরাসরি এখানে আসবেন তারা নিতে পারবেন, এক পিস চাইলেও কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
কি বলেন ভাই, দেওয়া যাবে তো এক পিস?
জি অবশ্যই, জি অবশ্যই, তবে এটার জন্য আসতে হবে দোকানে।
আচ্ছা না না, দোকানে যারা আসবে তারা তো আসবে, অনেক আছে।
জি তাদের জন্য হোলসেল রেট। আর যারা বাইরে থেকে অর্ডার করবে তারা যদি নেয় তাহলে একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা একশো টাকা অনেক বেশি হয়ে যায়, কিছু টাকা নেন, অল্প বিশ পঞ্চাশ টাকা।
একশো টাকা বেশি, আপনার জন্য পঞ্চাশ টাকা বেশি নিতেছি, যান, শুধু আপনার জন্য।
আচ্ছা পঞ্চাশ টাকা বেশি নিলে হবে।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ এরপরে
এরপরে হচ্ছে আরেকটা আছে ছোটো আইটেম, এই যে গ্রাইন্ডার। এটা হচ্ছে মিনি একটা জগের মতো গ্রাইন্ডার, অনেক পাওয়ারফুল মোটর।
হুম আচ্ছা
এটা তিরিশ সেকেন্ডে সব কিছু করতে পারবেন আপনি।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা হোলসেল, আটশো নব্বই টাকা।
আচ্ছা আটশো নব্বই টাকা হোলসেল।
জি
আচ্ছা তারপরে কি আছে?
তারপর আমি যেটা দেখাবো, আসেন বড় ব্লেন্ডার দেখাই। বড় ব্লেন্ডার আছে এখানে, এই যে নোভা,
হ্যাঁ নোভা।
এই যে নোভা থ্রি ইন ওয়ান, সাড়ে চারশো ওয়াট, আর জগ হচ্ছে দেড় লিটারের।
আচ্ছা আচ্ছা
এটা হোলসেল যারা নিবে তাদের জন্য রেট হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সাড়ে চারশো ওয়াটের ব্লেন্ডার পাইকারি রেট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম আর কি। হ্যাঁ আর যদি কেউ ঘরে বসে এক পিস চাই তাহলে কিছু টাকা বাড়বে, পঞ্চাশ টাকা।
তাহলে একশো টাকা বাড়তি দিতে হবে।
ভাই পঞ্চাশ টাকা রাখেন
এটা যেহেতু আপনি বলতেছেন শুধু আপনার জন্য, যারা আপনার ভিডিও দেখে আসবে আপনার চ্যানেল থেকে তাদের জন্য।
ইনশাল্লাহ, পঞ্চাশ টাকা প্রত্যেকটা মালেই মোটামুটি পঞ্চাশ টাকা করে দিয়েন, যাতে সবাই সন্তুষ্ট হয়, যেন mainul ভাই কষ্ট করে সেটা সুখ যেন তারা পায়।
জি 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 এটারই আরেকটা ব্লেন্ডার আছে, এই যে ছোট দেখাই, এটা আসলে হাতে নাই, এভাবে দেখাতে হবে।
হ্যাঁ আচ্ছা নোভা, হ্যাঁ
এই যে দেখেন নোভা, প্রেস্টিজ, ফিলিপস, তিনটা নামে আছে। এটা হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় এটা, এই ব্লেন্ডারটা এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ থ্রি ইন ওয়ান, জি
জুস টুস করার জন্য একটু কম দামে অনেকেই চায়, তাদের জন্য মনে হয় ভালো হবে।
জি জি তারপর আয়রন দেখাই।
তারপরে কি আছে ভাই? হ্যাঁ
আসলে অনেকগুলি প্রোডাক্ট, সবগুলি দেখানো সম্ভব না, সব কিছু থেকে একটা দুইটা করে আমি দেখাচ্ছি, মানে অনেক নামে হয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে একটা আয়রন আছে প্রেস্টিজ, এটা paikari রেট যারা নিবে সাতশো আশি টাকা রেট। হ্যাঁ, এটা দুইটা নামে আছে, প্রেস্টিজ হচ্ছে আর হচ্ছে নোভা।
আচ্ছা,
এটা নিলে হচ্ছে আটশো টাকা, এটা সাতশো আশি টাকা।
মাশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, আরও অনেকগুলি ব্র্যান্ড আছে, আসলে বলা সম্ভব না, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমরা দেখাবো।
মানে এই দেখেন এখানে কিন্তু রাউটার থেকে শুরু করে সবই আছে। আচ্ছা ভাই, এই যে টেন্ডার, এই রাউটার, এগুলো তো সবই পাইকারি দামে বিক্রি করেন।
সবই হোলসেল রেট।
যখন যে রেট দরকার স্ক্রিনে আপনাকে ছবি পাঠাইলে রেট দিয়ে দিবেন না?
জি জি অবশ্যই, যার যেটা লাগবে ছবি পাঠাবে হোয়াটসঅ্যাপে, আমরা দেখবো, paikari রেট বলে দিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনাকে যে সিম সাপোর্টেড, এটা হচ্ছে হাওয়াই ব্র্যান্ডের
হ্যাঁ, টেলিফোন।
টেলিফোন, এটা এফ এম রেডিও সহ। তারপর হচ্ছে আপনার এটা paikari রেট যেটা, paikari রেট হচ্ছে আঠারোশো টাকা।
টেলিফোনে এফ এম রেডিও চলবে, সিম চলবে, সব চলবে, সিঙ্গেল সিম।
হ্যাঁ, সিঙ্গেল সিম, এটা হচ্ছে সিঙ্গেল সিম, আবার বলে দিতেছি, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে এই যে এটা ডুয়েলটা আছে, এটার প্যানাসনিক নামে, হ্যাঁ ডুয়েল, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
দুইটা সিম চলবে। আচ্ছা,
আমি হোলসেল বলতেছি, খুচরা না।
হ্যাঁ,
খুচরা যদি না তাহলে একশো টাকা বেশি দিতে হবে এগুলি।
বেশি দিতে হবে পঞ্চাশ।
সব প্রোডাক্টে পঞ্চাশ টাকা তো নেওয়া সম্ভব না, কিছু কিছু প্রোডাক্টে একশো টাকা দিতে হবে।
আচ্ছা যাক, তারপরও দিয়েন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তারপরে
এরপর আসেন হচ্ছে একটা স্ট্রেটনার আছে, যেমন এই যে এটা, এটা হচ্ছে অনেক মহিলারা চুল স্ট্রেট করে, করার পর চিরুনি টাইপের একটা বাস আছে আর কি, এটা স্ট্রেট করার পর নর্মালি এটা দিয়া করলে স্ট্রেট হবে, চুল সোজা থাকবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে পার্লারে গিয়ে হাজার বারোশো টাকার দিতে হবে না,
না দিতে হবে না। এটা নিতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে সাড়ে নশো টাকা রেট, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা রেট।
নয়শো পঞ্চাশ টাকা রেট। এই মানে চুল সোজা করার মেশিন নাকি নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা টেম্পারেচার বাড়ানো কমানোর সুবিধা আছে এখানে।
তাইলে সিস্টেম আছে, মানে গোসল করে ওইটা মাইরে দিলেও হবে, ঠিক আছে।
হ্যাঁ জি।
তা
এরপরে দেখেন এটার আরো অনেকগুলি মডেল আছে, অনেকগুলি মডেল আছে, বিগরের মডেল আছে, বিএনজি আছে, কেমি প্রফেশনাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো যারা পার্লারে ইউজ করতে চান পার্লারের জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে হোলসেল রেটে। মিয়াকো আছে, সব কিছু আসলে দেখানো সম্ভব না, কম কমে দেখাচ্ছি, বাট আপনাদের যদি লাগে যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে। তাইলে মানে একবার পার্লারে যাওয়ার টাকা দিয়ে আপনার পুরা মেশিন কিনে নিলে দুই তিন বছর সেফ। আবার নি পার্লারে ওরা আমার বকে যায়, আপনি তো পুরা সব শেষ করে দিলেন। <laughs> আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর আসেন এই যে ইলেকট্রিক ট্রিমারে আসেন, সর্বনিম্ন যেটা ওটা দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ভিন্টেজ টি নাইন, যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনটা কোয়ালিটি হয়, এই একটা আছে তিনশো চল্লিশ টাকা, হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিনশো দশ টাকা, তিন কোয়ালিটি।
এটা হচ্ছে হোলসেল রেট, তিন কোয়ালিটির।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এই যে এসটিসি এই মডেলটা আছে দেখেন পাঁচশো আঠারো বি, পাইকারি রেট হচ্ছে চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো, এই দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেল ক্লিপ, একটা ক্লিপ দিয়ে পাঁচটা সাইজ করা যায়। হ্যাঁ, তারপরে যে এসটিসির এই যে একটা মডেল আছে বারোশো দশ, এটা চার ক্লিপের মাল, এটা পাইকারি নিলে রাখবো হচ্ছে চারশো পঞ্চাশ, চারশত পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা সময়ের সাথে সাথে আসলে মাল রেট উঠে নামে, অনেক সময় আমরা কমেও দিই, আবার যখন রেট বেশি থাকে বেশি দেওয়া লাগে।
মানে আচ্ছা, এই মালগুলো কি কেউ চাইলে কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ পারবে। উনি যদি কুরিয়ার চার্জ দেয় তাহলে নিতে পারবে অবশ্যই, পাইকারি রেটে দিব।
মানে এক পিসও যদি চায়, আচ্ছা খরচ দিয়ে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা তারপরে?
তারপরে এটা আরেকটা মডেল আছে, এই যে ফাইভ থ্রি এইট মডেল, এটাও পাইকারি রেট চারশো পঞ্চাশ টাকায়, এটাও চার ক্লিপের মাল।
হ্যাঁ আচ্ছা, এখন অনেকে বলতে পারে যে ভাই নোমান ভাই যদি আপনি ওখানে বিক্রি করে ফেলেন তাহলে হচ্ছে আমরা কি বিক্রি করব, বলা একটা কথার কথা বলে, ঠিক আছে, সবার উদ্দেশ্যে বলছি। আসলে এটা কেন আমার ভিউয়ার্সরা সবাই ভিডিও দেখে, সবাই তো আর আপনার এক পিস দু পিস নিবে না, কাছাকাছি থেকে কিনে নেয়, কিন্তু তারপরেও যদি অল্টারনেটিভ কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের এই সুযোগটা দেওয়া শুধুমাত্র mainul ভাইয়ের ভালোবাসার জন্য, ঠিক আছে।
হ্যাঁ সুযোগটা দেওয়া।
তারপরে কি আছে ভাই?
তারপর আসেন হচ্ছে কেমিরি যে একটা ট্রিমার আছে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে যা ফুল ক্লিন করা যায়, তারপর দাড়ি সেট আপ করা যায়, চুল কাটা যায়, নাকের পশম পর্যন্ত ক্লিন করা যায় এটা দিয়া।
হ্যাঁ হুম
এটার ব্যাটারি হচ্ছে দুইটা ব্যাটারি আছে, ব্যাকআপ হচ্ছে নব্বই মিনিট। এটা আপনারা নিতে পারবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, six three three zero model.
আচ্ছা, সেলুনে সেলুনে যারা, হ্যাঁ প্রফেশনাল, হ্যাঁ
হ্যাঁ প্রফেশনাল আর কি, এটা প্রফেশনাল ইউজ করার জন্য। এরপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে যে লেডিস ট্রিমার।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে লেডিস ট্রিমার, এটা হোলসেল রেট সাড়ে নশো টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটার আরও অনেকগুলি মডেল আছে, আপনারা যদি কেউ নিতে চান।
যেই দাম বলতেছেন ভাই হোলসেল, যদি কেউ একটু বেশি কিছু নেয় তাহলে তো অবশ্যই একটু কমায় রাখবেন, এই দাম তো থাকবে না।
হ্যাঁ অবশ্যই, আমি তো বললাম মার্কেট যখন যে রেট থাকে, হয়তো অনেক সময় আমরা কমেও সেল করি, যখন আমরা কমে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা নেওয়ার উপরে ডিপেন্ড করে আর কি।
ওকে
যদি বেশি কোয়ান্টিটি মাল নেয় তাহলে কিছুটা কম রাখবো আমরা।
ওকে
এরপরে আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
হ্যাঁ
মানে এখন গ্যাসের সমস্যা সব দিকে, ইলেকট্রিক চুলা থাকলে অনেক সুবিধা, বিদ্যুৎ বিলও কমে, তারপর হচ্ছে গ্যাস বিলটাও কম, মানে সেভ হবে।
মানে গ্যাস বিল সেভ হবে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে হকিংস ব্র্যান্ডের, এটার তিনটা কালার হয় যে দেখেন, আর এটা তিনটা নামেই হয়, এলজি, প্রেস্টিজ।
হ্যাঁ হ্যাঁ
হোলসেল রেট বলতেছি, যেই নিবে কার্টুন রেট ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাইশশো ওয়াটের ফুল ডিসপ্লে, বড় ডিসপ্লে, বিগ সাইজ ডিসপ্লে এটা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায় গ্লাস ডোর না গ্লাস ইয়ে ওই মানে ইয়ে আর কি।
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গ্লাস।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কার্টুনে পাঁচ পিস থাকবে। যারা পাইকারি নেবে তাদের জন্য এই রেট, যারা খুচরা নেবে তাদের জন্য আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
আচ্ছা কত দিচ্ছেন? কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা বেশি দিতে হবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল, দেড়শো টাকা বেশি দিতে হবে ইলেকট্রিক চুলা। হ্যাঁ এটা তিনটা ব্র্যান্ড হয়, এটা হকিংস, প্রেস্টিজ, এলজি, তিনটা নামেই হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে
আরেকটা আছে ফিলিপস, চারটা নামে হয়, যে নেবেন আঠাশশো পঞ্চাশ টাকা খুচরা, হোলসেল নিলে ছাব্বিশশো পঞ্চাশ। এরপরও মাঝে মধ্যে রেট উঠে নামে, যদি বাড়ে তাহলে পাইকারি দেখা গেছে অনেক সময় উনত্রিশশো তিন হাজার টাকা দিয়ে বিক্রি করি আমরা, যখন মার্কেটে শর্ট থাকে।
ওকে হ্যাঁ ঠিক আছে। এরপরে কিছু দেবো?
তারপর হচ্ছে যেটা দেখাবো, এই যে সানকের এই ব্র্যান্ডটা, এটা হচ্ছে কমপ্লিটলি চায়না, এটা পঁয়ত্রিশশো ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এটা পাইকারি রেট হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, কার্টনের ছয় পিস, এটা হ্যান্ডেল সহ, পাঁচটা হচ্ছে স্টিলের, এটা পড়লেও ভাঙবে না।
তিন হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এগুলি সবগুলোর কিন্তু ওয়ারেন্টি আছে, গ্লাস ছাড়া যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস, এক টাকাও লাগবে না।
আচ্ছা
আর এরপর হচ্ছে যেটা দেখাবো যে সনিফার, এটা সবচেয়ে খুবই ভালো মাল। এটা বাইশশো ওয়াটের চুলা, এটা নিলে পাইকারি রেট তেত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি।
আর নিচেরটা কত বললেন?
নিচেরটা রাখবো হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা, পঞ্চাশ টাকা Wholesale rate.
হ্যাঁ, আর খুচরা যেয়ে নেবে দুশো টাকা রেট বেশি
আচ্ছা ঠিক আছে, ওকে। চুলা আমরা দেখালাম, ঠিক আছে।
এটার। হ্যাঁ, এটার আরও অনেকগুলি ব্র্যান্ড হয়, মিয়াকো আছে, যেমন ইন্ডাকশান আছে, ইনফ্রারেড আছে, তারপরে নোবেন আছে, অনেকগুলি আসলে ব্র্যান্ড আছে, দেখানো সম্ভব না, দোকান ছোটোর কারণে ডিসপ্লে দিতে পারি না, অনেক মাল গোডাউনে আছে।
এই যে এই যে মিয়াকো, হ্যাঁ
যখন আপনারা হ্যাঁ তাহলে আমরা অবশ্যই দেখাবো।
আপনারা যদি চান যে পরবর্তীতে আরো আপডেট দেন তাহলে ইনশাল্লাহ দেখাই দিব। আর সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন। একটু ফ্যানের আইটেমে যেতে চাই ভাই।
এরপরে যেটা প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে ফ্যান, মিনি ফ্যান বলে যেটাকে, ট্রাভেলে অনেক সময় কাজে আসে, বাচ্চাদের বা মহিলা যারা থাকে আপুদের, ওনারা ইউজ করে, বেশি গরম লাগে।
হুম
তো সর্বনিম্ন রেট এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা, আর এটা হচ্ছে দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপর আরও অনেক কোয়ালিটি আছে, আরও হেভি আছে, বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে স্ক্রিনের নাম্বার আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে হবে।
ফোন দিলে হ্যাঁ আপনারা এই যে এখানে অনেক প্রোডাক্ট আছে, স্ক্রিনশট স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেট বলে দিব
আচ্ছা, এই যে এইগুলো আছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা, লাইট লাইটে একটু যাই।
হ্যাঁ, এই যে লাইটগুলি দেখেন, অনেকগুলি লাইট আছে যারা আমাদের থেকে নিয়ে সাপ্লাই দেয় অনেকে, আপনারা নিতে পারেন। এটা ব্যাকআপ আছে, এক চার্জে চব্বিশ ঘন্টা চলে, চার ঘন্টা টানা চালাইতে পারবেন।
অনেকে বিদেশি অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা বিদেশ থেকে বলে যে আমার জন্য কি আনছো, লাইট আনছো, তারা যদি আপনাকে বলে যে ভাই হ্যাঁ আমি এখনই দেশে চলে যাব, কিন্তু বিদেশ থেকে আনতে গেলে অনেক খরচ, ঠিক আছে?
হ্যাঁ, যারা বাইরে থাকেন অনেক খরচ বিদেশ থেকে আনতে গেলে একই লাইট আমাদের থেকে নিলে হোলসেল রেটে পাবে একবারে কম।
আচ্ছা, মানে একটু যদি দাম বলে দেন দুই একটা।
এটার ক্যাটাগরি হয় দুই ব্যাটারি, তিন ব্যাটারি, চার ব্যাটারি, হ্যাঁ পাঁচ ব্যাটারি পর্যন্ত বড় হয় আর কি।
হ্যাঁ,
তো
এই উপরের লাইটটার একটু দামটা একটু বলে দিবেন।
এটা নিলে এটার প্রাইস রাখবো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি আছে।
ওগুলো কি একই রকম?
এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ, আর এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ,
ও দাম কম আরো বরঞ্চ। আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা, তার মানে হ্যাঁ এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে হ্যাঁ পাইকারি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আরও কিছু কমে পাবেন তারা যারা বেশি নেবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো নোমান ভাই কিভাবে আসবে আপনার কাছে, আসার লোকেশনটা যদি বলেন।
আমার দোকান আসার লোকেশন হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচে, বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক সুপার মার্কেট, নাম হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। আমার দোকান নাম্বার হচ্ছে ষাট বাই এক, দোকানের নাম হচ্ছে নোমান এন্টারপ্রাইজ। আপনারা আমাকে ছয় নাম্বার গেটের পাশেই পাবেন। যদি কেউ নাও চিনে, যে কোনো দারোয়ানকে বলবেন মার্কেটে ঢুকার সময় যে ছয় নাম্বার গেট কোনটা, অবশ্যই আপনাদেরকে দেখায় দিব। পাঁচ থেকে ছয় নাম্বার গেটের মধ্য বরাবর ষাট বাই এক দোকান নাম্বার নোমান এন্টারপ্রাইজ।
ইনশাল্লাহ।
আর তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে,
এই যে নোমান এন্টারপ্রাইজ, এই যে এদিক দিয়ে ঢুকবেন অথবা হচ্ছে এদিক দিয়ে ঢুকবেন, এই দুইটা তিনটা দোকান পরেই ভাইয়ের দোকান, একদম সহজ লোকেশনে
তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, যারা চিনবে না অবশ্যই ফোন দেবেন, আমরা রিসিভ করে নেব।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, শেয়ার করে দিবেন সবাইকে।